ফেরাতে হাল আসবে লাল, ধরতে হাল আসবে লাল। আসবে কি না আসবে সেটা সময় বলবে। তবে বামফ্রন্ট সিপিআইএম তার দলকে শক্ত এবং মজবুত করে তুলতে একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে। আর সেই পদক্ষেপগুলোর অন্যতম পদক্ষেপ জেলা সম্মেলনগুলো একের পর এক তারা সফলভাবে সংগঠিত করছে। আজকে মুর্শিদাবাদ জেলায় 24তম জেলা সম্মেলনের সূচনা করল সিপিআইএম। এই অনুষ্ঠানে আজকে সব থেকে নজর কেড়েছে, যেটা সংবাদ মাধ্যমে দেখলাম, এই জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন প্রবীণ নেত্রী শ্বেতা চন্দ্র, উপস্থিত ছিলেন পার্টির পলিট ব্যুরোর সদস্য রামচন্দ্র ডোম, কেন্দ্রীয় কমিটির সদস্য আভাস রায় চৌধুরী, শ্রীদীপ ভট্টাচার্য, রাজ্য কমিটির সদস্য তথা জেলা সম্পাদক জমির মোল্লা, গৌতম ঘোষ, রাজ্য কমিটির সদস্য প্রতিকুর রহমান, ধ্রুবজ্যোতি সাহা, সোমনাথ ভট্টাচার্য, সোমনাথ সিংহ রায়, শেখ হাসিনা সহ অন্যান্যরা। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি সিপিআইএম মুর্শিদাবাদ জেলা সম্মেলনের বিশেষ কিছু মুহূর্তের ছবি। অবশ্যই আজকের ভিডিওটি পুরো শোনার পর আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং খবরটিকে শেয়ার করবেন। এই অনুষ্ঠানে রক্ত পতাকা উত্তোলন, শহীদ বেদীতে মাল্যদানের মাধ্যমে সিপিআইএম মুর্শিদাবাদ জেলা সম্মেলন শুরু করেছেন, সূত্রপাত করেছেন পতাকা উত্তোলনের মাধ্যমে প্রবীণ নেত্রী মাননীয়া শ্বেতা চাঁদ। প্রবীণ নেত্রী শ্বেতাচন্দ্রের এই পবিত্র মুহূর্ত সকলের নজর কেড়েছে এবং এই সম্মেলন একটা নতুন নেতৃত্ব গঠনের, একটা নতুন দলের লক্ষ্য, উদ্দেশ্য, সমস্ত পুরনো বার্ধক্যকে ঝেড়ে ফেলে নতুন তরতাজা বামফ্রন্ট গঠনের উদ্দীপনা নিয়ে এগিয়ে চলছে সিপিআইএম। বলতেই হয়, 34 বছরের এই দলটি ক্ষমতা হারানোর কি দুঃখ তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে।
এমনকি সিপিআইএম রাজ্যের বিরোধী দলের সম্মানটুকু পায়নি। বিগত নির্বাচনগুলোতে একটা আসনও জিততে পারেনি, শূন্য থেকেছে, শূন্য রয়েছে। শুধু মাত্র কয়েকটা সমবায় সমিতি নির্বাচনগুলোতে ভালো ফলাফল করেছে, কিছু পঞ্চায়েতে তাদের সদস্য রয়েছে। তবে একথা বলতেই হয় যে সিপিআইএম হলো শ্রমজীবীর মানুষের পার্টি। শ্রমজীবী মানুষগুলো গেল কোথায়? আপনারা জানেন, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে 2025-এ সিপিআইএম ব্রিগেড চলো অভিযান, ব্রিগেড চলো শ্রমজীবী মানুষের ডাকে ডাক দিয়েছে। আবার কি ভরবে ব্রিগেড? এই প্রশ্নের উত্তরে বলতেই হয়, ব্রিগেড একমাত্র বামফ্রন্টই ভরাতে পারে। তবে শ্রমজীবী মানুষের ব্রিগেড, তাহলে সেই ব্রিগেডে সবই শ্রমজীবী মানুষের উপস্থিতি নজর কাড়ে। তবে ভোট ব্যাংকে এই শ্রমজীবী মানুষগুলো উড়ে যায় কিভাবে? তাদের ভোট ব্যাংকে প্রতিফলন হয় না কেন? তাহলে সিপিআইএম এর সঙ্গে কি শ্রমজীবী মানুষ নেই? আসলে সেটা নয়। বর্তমান রাজ্য সরকার কিছু জনমুখী প্রকল্প চালু করেছে, লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক প্রকল্প। আর সেই প্রকল্পগুলোর টানে তারা সিপিআইএম, বিজেপি বা কংগ্রেস কারোর দিকে মুখ ফিরে তাকাতে রাজি নয়। আমরা দেখেছি সিপিআইএম একাধিক আন্দোলন, একাধিক লড়াই, একাধিক কোর্টে, ময়দানে, ঘাটে সর্বত্র রয়েছে, লাল পতাকা পতপত করে উঠছে, লোকও আছে, কিন্তু ভোট নাই। তাহলে এই ভোট কিভাবে ফিরবে সেটা রিসার্চ করতে হবে বামফ্রন্টকে। আবার রাজ্য রাজনীতিতে আমরা এও দেখছি একটা সমবায় নির্বাচনে সিপিআইএম এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের জোট, এটা অবাক করেছে। আসলে রাজনীতিতে সবই সম্ভব। তো সিপিআইএম আসবে লাল ফেরাতে হাল, এটা যদি বাস্তব করতে হয় তাহলে লড়াইটা তো একের সঙ্গে এক।
সিপিএম বলছে যে বামফ্রন্টের বিরোধী হলো তৃণমূল, লড়াই করবে বিজেপির সঙ্গে। একমাত্র বামফ্রন্টই বলছে যে আমরা লড়াই করি তৃণমূল কংগ্রেসের সঙ্গে, আবার বিজেপির সঙ্গে। অর্থাৎ তাদের ভোটে লড়াইটা যখন হচ্ছে ত্রিমুখী লড়াই হচ্ছে। সিপিএম অনায়াসে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করছে সমবায় নির্বাচনে, আগামী বিধানসভায় এই জোট হবে না, বা এই জোট হলে তার প্রভাব আরো সুদূর প্রসারী হবে, এটা বলতেই হয়। তো সিপিএম এর সঙ্গে তৃণমূলের যে জোট হবে না তার কি গ্যারান্টি রয়েছে? মানুষ ভাবছে, মানুষ বলছে, তাহলে বিজেপির সঙ্গে সিপিএম এর জোট করতে অসুবিধা কোথায়? সিপিএম এর সঙ্গে যদি বিজেপির জোট হয় রাজ্যে, কেন্দ্রের মতো লড়াই করুক না, রাজ্যে যদি তৃণমূল সরকারকে উৎখাত করতে হয় তাহলে রাস্তা একটাই, রাস্তা একটাই, সেটা মহাজোট। আর এই মহাজোট কি হবে? সিপিএম কি বিজেপির সঙ্গে জোট করবে বা বিজেপি কি সিপিএম এর সঙ্গে জোট করবে? অবশ্যই এটা ভেবে দেখা দরকার, তাহলেই বোধহয় পরিবর্তন সম্ভব, আর তা না হলে পরিবর্তন হবে না। আর হাল ফেরাতে বামদেরকেও আসতে হবে না ক্ষমতায়, কারণ পশ্চিমবাংলার ইতিহাস বলছে যে দল একবার চলে গেছে, ক্ষমতাচ্যুত হয়েছে, তারা আর ফিরে আসেনি। কংগ্রেস ফিরে আসেনি, বামফ্রন্টের শাসন, পুরো শাসন আমরা দেখেছি, ফিরে আসবে কিনা সময় বলবে, তবে আপাতত নো এন্ট্রি। বিজেপি সর্বভারতীয় দল, লড়াই করে আসতেই পারে, তাই হাল ফেরাতে গেলে বামফ্রন্টকে ভাবতে হবে। অবশ্যই আপনারা মতামত দেবেন, সম্পূর্ণ নিজস্ব মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।